ভারী বৃষ্টির জেরে জেলা জুড়ে বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি গ্রামে। এছাড়াও বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বহু ব্রিজও ভেঙেছে, একের পর এক ভেঙেছে ফেরিঘাট। এমনকি কোপাই নদী জলস্তর বেড়ে যাওয়ায় কঙ্কালীতলা মন্দির চত্বর জলমগ্ন হয়ে যাওয়ায় শুক্রবারই কঙ্কালীতলা মন্দিরে বন্ধ করা হয়েছিল পুণ্যার্থীদের প্রবেশ। জলে ডুবেছিল বোলপুর রেল স্টেশনের একাংশ। এরই মধ্যে দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এবার ডুবল তারাপীঠের মহাশ্মশান। প্রতি অমাবস্যায় এই তারাপীঠ মহাশ্মশান চত্বরে হয় হোমযজ্ঞ, কিন্তু এইবার অমাবস্যা তিথি থাকলেও এই পরিস্থিতিতে যজ্ঞ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। শ্মশান চত্বরে বন্যা পরিস্থিতির কারণে ডুবেছে সাধু সন্তদের বসার ছাউনি। এমনকি সাধুদের বসবাসের জন্য যে ঘরগুলো করে দেওয়া হয়েছিল তার সিঁড়ি পর্যন্ত উঠেছে জল। সাধুদের আশঙ্কা, আর একটু বৃষ্টি হলেই তাদের ঘরও ডুবে যাবে। যদিও ইলেকট্রিক চুল্লিগুলো একটু উঁচুতে থাকায় সেখানে জল ওঠেনি। সব মিলিয়ে দ্বারকার জল ছাপিয়ে বন্যা পরিস্থিতি তারাপীঠের মহাশ্মশান চত্বর।
হাওড়া থেকে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজেশ সাউ।
কি দেখলেন পরিস্থিতি?
পরিস্থিতি বহুত ভয়ঙ্কর পরিস্থিতি আছে, যা আছে হাঁটুর ওপরে জল হয়ে যাচ্ছে ওখানে, মানে পুরো এখান থেকে পুরো লম্বা হয়ে অতটা শ্মশানে পুরো।
কোন জায়গায় জল ঢুকেছে? শ্মশানে? তার মধ্যে ঘোরাঘুরি করছেন?
ঘোরাঘুরি করছি, আসতে হয়েছিল, একটু কাজ ছিল এখানে, ওর জন্য আসতে হয়েছে।
মানে
যা নদীর টান জল হু হু করে বাড়ছে, বাজারেও ডুবে গেছে।
কত তো আতঙ্কের মধ্যে রয়েছে,
মানুষে এমনিতেই আতঙ্ক বলতে ওদিকে যা যেটুকুনি হচ্ছে হচ্ছে, এইটা কি মানুষ আসতে পারছে না, এটাই।
মানে গোটা শ্মশানই ডুবে গেছে।
গোটা শ্মশান বলতে কি ওদিকে খালি একটুখানি বাকি আছে, ওই ইলেকট্রিকের যে চুল্লিগুলো আছে ওদিকটা যা বাকি আছে।
অসুবিধার মধ্যে বাবা খানিক ভয় ভয় থাকি। রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদেই কেটে যাই আমাদের, যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না জল ঢোকেনি, তবে এই নিচে পর্যন্ত সিঁড়ি পর্যন্ত জল উঠেছিল।
কি মনে করছেন, আর একটু বৃষ্টিপাত হলেই কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, উঠতে পারে।
তখন কি সমস্যার মধ্যে হয়?
সমস্যার মধ্যে এখান থেকে বেরিয়ে চলে যেতে হয়।
কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ বাবা।
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 নিউজ বাংলা।